হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে। তো ওয়ান এক্স বেট কিন্তু পুরা কিন্তু হচ্ছে নতুনভাবে সেজে গেছে। তো তোমরাও হচ্ছে নতুনভাবে সাজো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবে তোমরা এক্সট্রা টাকা বোনাস। তো এখন হচ্ছে আমরা ওয়ান এক্স বেডে আছি, এখান থেকে আমরা হচ্ছে ওয়ান এক্স গেমে চলে আসলাম। আর এইখান থেকে আমরা একটা গেম খেলবো, যেখান থেকে আমরা আনলিমিটেড কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো এইখানে আমরা আজকে খেলবো হচ্ছে জেমস অডিসি ডায়মন্ডের দেখা যাচ্ছে। এইখানে কিন্তু আমরা সর্বোচ্চ দশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো দেখা যাক আমরা আসলে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। আমরা পাঁচশো টাকা বাজি ধরে দিলাম। তো এইখানে কিন্তু এই যে ডায়মন্ড দেখা যাচ্ছে যে আসছে, অনেকগুলো হচ্ছে পড়ছে। তো আমি একটা একটা করে হচ্ছে টাকা দেখি কতটুকু হচ্ছে ইনকাম করতে পারি। ব্লুটা দেখো, এখানে কিন্তু মিলাইছি আমি অনেকগুলো, কিন্তু এক টাকাও পাইনি। এক টাকাও না পাওয়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে প্রত্যেকটা সংখ্যা আছে যে তোমাদের হচ্ছে এতগুলো করে হচ্ছে মিলাইতে হবে, ঠিক আছে? তিনটা তিনটা করে কিন্তু হচ্ছে তোমরা হচ্ছে একটা করে হচ্ছে চান্স পাবা, কিন্তু এতে করে কিন্তু হচ্ছে টাকা পাবা না। তোমাদের কিন্তু আরও হচ্ছে বেশি করে হচ্ছে মিলাতে হবে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো নিচেরগুলো ওই যে কয়টা যে কয়টা করে হচ্ছে মিলাবো ওগুলা করে কিন্তু ঘর কিন্তু ভরতে থাকবে। যখন হচ্ছে ফুল হচ্ছে ভরে যাবে তখনই কিন্তু টাকা কিন্তু অ্যাড হবে। তো এই যে দেখো বেগুনি জেমসটা হচ্ছে ভরে গেছে অলরেডি। এখানে যে ইয়েলোটাও এখন হচ্ছে ভরে যাবে। এখানে হচ্ছে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তো সাতটা হচ্ছে ভরে গেল একটা। তো এই যে ইয়েলো জেমসের উপরে দেখতে পাচ্ছ ওয়ান লেখা উঠছে, কারণ হচ্ছে আমি হচ্ছে ওইখানে এক গুণ হচ্ছে জিতে গেছি। তো এই যে আবার হচ্ছে আরেকটা, কিন্তু এটা বললো না, বললে কিন্তু দুই গুণ চলে আসতো। তো এই যে পাঁচশো টাকা জিতলাম, মানে পাঁচশো টাকা বাজিতে পাঁচশো টাকা। এখন আবার চারটা মিললো, দেখি কয়টা। সবুজ জেমসে চারটা আসছে, দেখি চারটা দিয়ে দিলাম। তো চারটা কিন্তু হবে না, মিনিমাম ষাটটা লাগবে মেবি। এইখানে হচ্ছে আবার বেগুনিটা, বেগুনিটা কিছুটা মিললো। এইখানে আবার হচ্ছে ব্লুটা, দেখা যাক, কিন্তু কোনো কাজই হলো না, সবগুলোই কিন্তু অর্ধেক করে কিন্তু ভরছিল।
পুরাটা কিন্তু কোনোটাতে হচ্ছে ভরতেই পারলো না। তো দেখি ব্যাপার না। এইখানে ওয়ান এক্সটা হচ্ছে ভরে গেছে, হুম, একটাই ভরছে। এইবারে পুরোটা মিস, দেখি এইবার হচ্ছে লালটা আসছে, লালটাও কিন্তু হলো না। গেমটা হচ্ছে অনেকটা হচ্ছে ওই যে মিলানো যে গেমটা ওই রকম। আমাদের হচ্ছে জেমসগুলো হচ্ছে মিলিয়ে মিলিয়ে হচ্ছে এগুলো হচ্ছে ঘর হচ্ছে খালি করতে হবে। তো যেটা হচ্ছে তাড়াতাড়ি করে ঘর খালি করতে পারবো ওইটা কিন্তু ওইভাবে হচ্ছে টাকা জমা হতে থাকবে। তো এই হচ্ছে খেলার নিয়ম। অলরেডি হলুদটা ভরছি, ইয়েলোটা কিন্তু দুইটা গুণ হয়ে গেছে, দুই গুণ। এই দেখো ইয়েলোতে কিন্তু এক হাজার টাকা আসছে। তো দুই গুণ ভরাতে এক হাজার টাকা চলে আসছে। এইখানে সবুজটা নীলটা হচ্ছে কিছুটা নিয়ে আনলো। তারপরে এইখানে আছে হলুদটা, আর একটার জন্য কিন্তু মিস হয়ে গেল, একটার জন্য। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. সবাই প্রোমো কোডটা ইউজ করো, প্রোমো কোডটা ইউজে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এইখানে হলুদটা হচ্ছে মিলে গেছে, হলুদটা হচ্ছে ওয়ান এক্স ওয়ান এক্সই আসছে। গেমটা কিন্তু সহজ, গেমটা কঠিন না, কিন্তু এইখানে হচ্ছে টাকা ইনকামটা কঠিন। এইখানে টাকা আসলে খুব বেশি মিলেই না, দেখা যাচ্ছে খুবই কম। তো এই যে দেখো আবার কিন্তু মিস হয়ে গেল, মানে গেমটাই কিন্তু ওই রকম হচ্ছে টাকা ইনকাম করা যায় না আসলে, মানে এখন পর্যন্ত আমার কাছে হচ্ছে যায় নাই। তোমরা ট্রাই করে দেখতে পারো, কারণ সবসময় তো আমার হচ্ছে কপাল ভালো যায় না, মাঝে মাঝে হচ্ছে ভালো যায়, মাঝে মাঝে আবার খুব খারাপ যায়। আমার মনে হচ্ছে এখন আমার খুবই খারাপ যাচ্ছে, যার কারণে কিন্তু আমার কিন্তু একদমই টাকা কিন্তু আসতেছে না। তো তোমরা এখানে হচ্ছে একটু ট্রাই করতে পারো, দেখতে পারো কি পরিমাণ টাকা হচ্ছে তোমরা ইনকাম করতে পারো। তো এই তো, আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো, আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাওয়া তোমরা এক্সট্রা টাকা বোনাস।
তো গাইস সবাই গেমটা খেলো। আমার এখন লাক খুবই খারাপ, আমি এখন আর এটা খেলতে যাচ্ছি না। তো সবাই বেশি বেশি করে গেমটা খেলো আর বেশি বেশি করে টাকা ইনকাম করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, বেশি বেশি করে ওয়ান এক্স বেটে গেম খেলো আর বেশি বেশি করে টাকা ইনকাম করো। ধন্যবাদ।